ক্ষমতা না জনতা, জনতা রাজপথ।
We want, we want justice, justice. We want, we want. Narayan Takbir. Bangladesh Jamaat Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। Bangladesh জামায়াতে ইসলামী, তোমার দেশ আমার দেশ, Bangladesh Bangladesh, তোমার দেশ আমার দেশ, Bangladesh Bangladesh, তোমার দেশ আমার দেশ। দিল্লি না ঢাকা।
Bangladesh Bangladesh, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না জনতা, দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা, আর দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালাল না রাজপথ, দালাল না রাজপথ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, আরে প্রশ্নের সংগ্রাম। আমার ভাই, আরে আমার ভাই যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাইয়ের এক বছর পূর্তি উদযাপন উপলক্ষে বাঁধ ভাঙা জোয়ার উচ্ছ্বাসিত জামাত ইসলামের নেতা কর্মী, ছাত্র শিবিরের নেতা কর্মী, আজকে রাজাপুর বাইপাস মোড়ে অবস্থিত বিভিন্ন দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত আমাদের প্রাণ প্রিয় ভাইরা, সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের এই দিনে দুপুর বেলার খাবার না খেয়ে Bangladesh থেকে পালিয়ে গিয়েছিল পঁচিশ শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? Bangladesh থেকে পঁচিশ শেখ হাসিনাকে তাড়ানোর জন্য যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তার মধ্যে জামাত শিবির অন্যতম, ঠিক কিনা বলেন? আজকের এই Bangladesh এ জামাত ইসলামী সহ চরমোনাইয়ের পীর সাহেব সহ ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, কওমি আলিয়া, বিভিন্ন শ্রেণী পেশার পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হয়েছে। Bangladesh এ আর কোন ফ্যাসিস্টের স্থান হতে দিবে না, দিবে না, দিবে না। অতএব এই Bangladesh এ
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা করতে জানে। সম্মানিত ভাই আমার, পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। যে সকল ছাত্র ভাইরা, যে সকল জনতারা জীবন দিয়েছেন, তাদের বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এ কোনো নির্বাচন চাই না। ঠিক বলেন, ঠিক কিনা? আগে নির্বাচন সংস্কার, তারপরে নির্বাচন চাই। সম্মানিত ভাই আমার, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আপনাদের সবাইকে Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ। আগামী দিনে যখন যেভাবে ডাক পড়বে আপনারা সবাই আসতে প্রস্তুত কিনা? এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।